হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আজকে সোমবার, এখন প্রায় বিকাল সাড়ে তিনটারও বেশি হয়ে গেছে। এখন হচ্ছে গোপু সোনাকে ভোগ লাগিয়েছি, তোমরা সবাই গোপু সোনার প্রসাদ দর্শন করো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এখন বসে পড়েছি প্রসাদ পেতে। যেহেতু ভীষ্মপঞ্চক ব্রতের আজকে দ্বিতীয় দিন, কালকে একাদশীর দিন থেকেই শুরু হয়েছে, কিন্তু কালকে একাদশীর দিনে কোনো ভিডিও স্টার্ট করা হয়নি। এখন বস বসেছি প্রসাদ পাওয়ার জন্য। প্রসাদটা আগে পেয়ে নিই। চলো কি কি প্রসাদ দেখো, তোমরা তো দেখেই নিয়েছো গোপুসোনাকে ভোগ লাগিয়েছিলাম। এই যে এখানে চিনে বাদাম ভাজা, কাজু বাদাম, কলা, এখানে আছে দুধ, এইগুলোই হচ্ছে আজকে প্রসাদ পাবো। সূর্য অস্ত যেতে প্রায় পঞ্চাশ মিনিট মতো বাকি আছে, এর মধ্যেই আমি প্রসাদটা পেয়ে নেব। চলো প্রসাদটা তাহলে পেয়ে নিই। কই রে, এদিকে পালিয়ে আয় বাবা। হরে কৃষ্ণ। প্রসাদ পেয়ে গরু বাছুরকে খাবার দিয়ে এলাম। ওদেরকে হচ্ছে ঢুকিয়ে দেবো বেলা থাকতে, কারণ গরুটা খুব দুষ্টুমি করে, ও হচ্ছে এদিক ওদিক পালিয়ে যাওয়ার চেষ্টা করে। যেহেতু বাড়িতে কেউ নেই। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই মনে নেই বাড়িতে কেউ নেই বলতে। আজকে আমার শাশুড়ি মা আর হচ্ছে আমার হাজব্যান্ড দুজনেই গেছে ডাক্তার দেখাতে, উড়িষ্যা চলে গেছে। আজকেই বেরিয়ে গেছে ওরা, কালকে হয়তো পৌঁছে যাবে সকালবেলা, তখন ডাক্তারও কালকে সকালবেলা হয়তো দেখাবে যত সম্ভব। তাই এখন একা ছেলেকে নিয়ে মোটামুটি আছি। গরু বাছুরকে খাবারটা দিয়ে দিয়েছি, বেলা থাকতেই ঢুকিয়ে দে তুলে দেবো ওদেরকে গোয়ালে, খড় টড় দিয়ে ঘাস টাস দিয়ে তুলে দেবো। মুখে হাত দিস না, ওরা যে কবে আসবে জানি না। মানে ডাক্তার মামা ওদের ওদের ডাক্তার দেখানো হলেই ওরা আসবে, না তার আগে তো আসতে পারবে না। এবার ডাক্তার কবে দেখানো হবে, রিপোর্ট হবে কি না তারও মানে ব্যাপার আছে। ও মামা, আর ওরা হচ্ছে ফার্স্ট বারই উড়িষ্যা গেছে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা। বাবু, তোমার জন্য পাপা করতাল নিয়ে এসছে, তোমার জন্য পাপা করতাল নিয়ে এসছে। পাপা কি তোমার জন্য একটা করতাল নিয়ে এসছে ছোট করে? তোমার জন্য পাপা একটা করতাল নিয়ে এসছে নি? সবাইকে প্রণাম করো তো, প্রণাম প্রণাম, হাত জোড় করে প্রণাম, ভালো করে করো, হাত জোড় করে প্রণাম করো। হাত কই, হাত কই, হাতটা জড়ো করো, হাতটা জড়ো করে প্রণাম করো। এই এইরকম করে না মা, দুটো হাত জড়ো করে প্রণাম করো। প্রণাম।
তুমি তিলক পরনি?
টিয়া
তিলক? আমি তিলক পরেছি মা? আচ্ছা, আমি তিলক পরেছি, তুমি পরনি?
টিয়া।
হ্যাঁ, তোমার তিলক কই নেই? ও, এইখানে হোক, আমি পরিয়ে দেবো। ও এখন একটু একটু করে কথা বলতে শিখেছে, একটা ছোট ছোট করে কথা এরকম অনেক কিছু বলতে শিখেছে। নাকে হাত দিতে নেই মা। যাই হোক, গরুটা খেয়ে নিক, তখন গোয়ালে তুলে দেবো। ছেলেকে নিয়ে আর কি করব, ওকে ছেড়ে একা যতটা করা যায় করব, না করা হলে আমার ছেলেকে বাড়িতে বসে বসে লক্ষ্য রাখবো।
Daddy, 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 daddy.
ও মা, দিদুন কই? দিদুন গেছে ওইদিকে। পাপা কোথায়? পাপাও গেছে। পাপাকে আদর করেছো? পাপাকে আদর করেছো? পাপাকে আদর করেছো? আমাকে একটা হামি দিয়ে দাও না। আর একটা হামি দাও, ভালো করে হামি দাও। আহ, তুমি কিউট, তুমি কিউট। হরে কৃষ্ণ বলে দাও তো, হরে কৃষ্ণ বলে দাও, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বলে দাও, হরে কৃষ্ণ। পাপা কই? পাপা গেছে, পাপা ডাক্তারের কাছে গেছে, পাপা ডাক্তারের কাছে গেছে। হ্যাঁ পাপা, হোক, হাত জোর করে প্রণাম করে দাও, হরে কৃষ্ণ করে দাও, বাবা হরি বল করে দাও তো, নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আজকে কী বার বলুন তো? আজকে হচ্ছে মঙ্গলবার। উঠেছিলাম, ছেলেও হচ্ছে উঠে যাওয়ার পরে আমার হাজব্যান্ডরা তো ওরা হচ্ছে ডাক্তারের কাছে গেছে, ওদের হচ্ছে কিছু কারণে আধার কার্ড থেকে কিছু করছিল মোবাইলে, মনে হয় ওটিপি নাম্বার আসবে আমার শ্বশুরমশাইয়ের মোবাইলে, বললো মোবাইলটা নিয়ে আসতে। আর এদিকে ছেলেও উঠে পড়েছে। ও তো জানো মানে আমি বিছানা ছাড়া মানে ও উঠে পড়ে, কিন্তু কী হবে এইখানে হচ্ছে আবার ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে কোলে করে। আমি যদি ওকে এক্ষুনি উঠে পড়ি ও কিন্তু আবার উঠে পড়বে। আর কালকের ভিডিওটা তো তোমাদের সাথে শেষই করা হয়নি, কালকের ভিডিও আজকের ভিডিও মিলেই কিন্তু আজকে তোমরা ভিডিওটা দেখবে। গোপুসোনার সেবা ভিডিও করব, গোপুসোনাকে তুলবো। স্নান করিনি, সত্যি কথা বলতে দেরি হয়ে গেছে, উঠেছি অনেকক্ষণ আগে। এই মোবাইল নিয়ে বসে আছি, ওটিপি নাম্বার নেবে, ছেলে উঠলো আবার, ওই জন্য ওকে উঠিয়েই দেবো, ও উঠেই পড়বে, কাঁদবে। দোলনায় যদি ঘুমাই তো ঘুমোবে, আর না হলে আমি চান করব, দেরি হয়ে গেল। যাই হোক, দেরি যখন হয়ে গেছে আর তো কিছু করার নেই, তোমাদের সাথে আজকে গোপুসোনার সেবা ভিডিওটা শেয়ার করব। চলো গোপুসোনার সেবা তোমরা দেখতে থাকো।
গোপুসোনা, ও গোপুসোনা, গোপুসোনা উঠে পড়ো গো, উঠে পড়ো। রাধে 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 রাধে। ও গোপুসোনা, গোপুসোনা উঠে পড়ো। গোপুসোনা উঠে পড়েছে। এবারে গোপুসোনার স্নানের জলটাকে রেডি করি। জল দিলাম, তুলসী পত্র দিলাম, দিলাম বাড়ির শিউলি ফুল, আরও অনেক কিছু দেওয়ার আছে জলে। এই যে অগ্রু, এই যে গোলাপ জল, আর এই যে মধু, এটা গোপুসোনাকে মাখিয়ে দেবো। মধু মাখা হয়ে গেছে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গাটা মুছিয়ে দিই। গা মুছানো হয়ে গেছে। এই জামাটা পরাবো। জামাটা কিন্তু খুব সুন্দর।
সাদা আর হলুদ দা জামাটার কম্বিনেশান কিন্তু দারুণ লাগছে। এটা একদম সুতির জামা। আর কয়েকদিন পরেই শীতের জামা কাপড় পরবে, যদিও বা হালকা হালকা করে শীত পড়ে গেছে। কেমন লাগছে?
এবারে আমার গোপুসোনাকে পুষ্প শৃঙ্গার করে দেব। পুষ্প শৃঙ্গার বলতে আমি একটা শিউলি গাছের চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, আজকে দু বছর হলো। সেই শিউলি গাছে দু বছরের ছোট্ট গাছটা এখন বড় হয়েছে আর ফুলও হয়েছে এই বছর। আর সেই ফুল প্রতিদিন আমি নিয়ে আসি আর গোপুসোনার চুলে খুব সুন্দর করে শৃঙ্গার করে দিই। আর যখন এই শিউলি ফুলটা গোপুসোনার চুলে দেই তখন গোপুসোনাকে অপরূপ সুন্দর দেখতে লাগে। পুষ্প এমন একটা জিনিস যেটা ভগবানের চরণেই শোভা পায়, যেটা ভগবানকে দিয়ে শৃঙ্গার করলে ভগবানকে অপরূপ দেখতে সুন্দর লাগে। এটা কেউ মানতে পারে না মানতে পারে, কিন্তু কথাটা কিন্তু একদম সত্য কথা। আমি মনে করি ফুল হয়েছে জন্ম হয়েছে, যদি না ভগবানের চরণে সেবিত হয় তাহলে সেই জন্ম তার বৃথা। শুধুমাত্র এই পুষ্প হয়ে কেন, মানুষ জন্মেও যদি এই মানুষ জন্ম পেয়ে যদি আমরা ভগবানের সেবা না করি তাহলে আমাদের এই জন্ম বৃথা। যদিও বা আমরা বেঁচে থাকি তাও কিন্তু এই বাঁচা আর মরা দুটোই কিন্তু এক। যেহেতু উঠতে দেরি হয়ে গেছে তাই আজকে আর মঙ্গল আরতি করিনি, এমনিই ভগবানকে পুষ্প দিয়ে শৃঙ্গার করে একদম ভোগ আরতি করে দিয়েছি। যেহেতু অনেক শিউলি ফুল ছিল তাই ভগবানের বেদিটাও সুন্দর করে সাজিয়েছি। ভগবানের বেদিটা কীরকম লাগছে শিউলি ফুল দিয়ে সাজাতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। গুরুদেবের শ্রীচরণে এবং শ্রীল প্রভুপাদের চরণেও পুষ্প অর্পণ করলাম। আর ভগবান আর গুরুদেবের যে আসনটা ছিল সেই আসনেও পুষ্প দিলাম। আর প্রতিদিন কিন্তু ভগবদ্গীতাতেও পুষ্প অর্পণ করতে ভুলি না। আজকে ভগবানের শৃঙ্গার কমপ্লিট। সবাই কিন্তু গোপুসোনাকে রাধে রাধে বলতে একদম ভুলে যেও না।
কৃষ্ণ, খিদে তো পেয়েই গেছে, সাড়ে নটা বেজে গেছে প্রায়। এখন হচ্ছে রান্না একটু করছি, আজকে একটু দেরি করেই বসিয়েছি। চলো কি রান্না করছি দেখাই। এখানে অল্প একটু বাদাম, এটা আমি সন্দক লবণ আর ঘি দিয়ে একটু অল্প ঘি দিয়ে ভেজেছি, আর এইটা শুধুমাত্র সন্দক লবণে নেড়ে ভেজেছি। দুটোর কালার তাই আলাদা, একটা একটু লাল হয়ে আছে আর একটা অন্যরকম। এইটা এখানে থাক। আর এই যে এখানে আতপ চালের আতপ চাল যে সেদ্ধ করেছি এটা এখানে আছে। আর এইখানে এইখানে হচ্ছে কাঁচকলা আর আলু সেদ্ধ করেছি। এইটা লবণ আর পাতি লেবু আর অল্প বাদাম ভাজা দিয়ে মাখবো ভেবেছি, জানি না কেমন হবে। যাই হোক, ভগবানের প্রসাদ সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব এগুলো, দিয়ে ভগবানকে ভোগ লাগাবো। আর এইখানে দুধটা আছে, এই দুধটা কিন্তু ভগবানকে ভোগ লাগাবো না। ভোগ লাগাবো না বলতে এই মা হচ্ছে মানে গরু গাই দুয়ে গেছিলো কালকে, এইখান থেকে দুধ নিয়ে কালকেই গোপুসোনাকে ভোগ লাগিয়েছিলাম। এই দুধটা আর ভোগ লাগাবো না, এটা কালকের দুধ। এইগুলো হচ্ছে মানে আজকে হচ্ছে মানে আজকে তারপর কালকে এগুলো হচ্ছে প্রসাদ পেয়ে নেবো। এগুলো যে এখান থেকে যেহেতু গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি তাই এগুলো লাগাবো না, কিন্তু দুধটা গরম করেই রেখেছি। বাবু ভেঙে যাবে।
না।
হুম মামাম।
মামা
আর সকালবেলা গোপুসোনাকে যেহেতু রান্না বান্না করতে একটু, হ্যাঁ মামাম, ভোগ রান্না করতে যেহেতু দেরি হবে তাই জন্য আমি সকাল সকাল হচ্ছে ওই জন্য ও মামা কলাটাই শুধু ভোগ লাগিয়ে দিয়েছিলাম।
মামাম মামাম মামাম
এখন হচ্ছে রান্না বান্না হয়ে গেছে, এগুলো মোটামুটি ঠান্ডা করে মেখে গোপুসোনাকে ভোগ লাগিয়ে দেবো।
মামাম মামাম মামা মামা মামাম
তুমি গপু দাদা প্রসাদ পাবে? তুমি গপু দাদা প্রসাদ পাবে?
দানা দানা
কি দেবো? দেবো তো, গোপুসোনা গপু দাদাকে ভোগ লাগাই তখন তোমাকে দেবো, ঠিক আছে? এখন খেতে নেই মা, গপু দাদাকে ভোগ না লাগিয়ে গপু দাদাকে কোনো কিছু না দিয়ে কোনো দিন খেতে নেই। তুমি যাই নিয়ে আসবে আগে গপু দাদাকে অফার করবে, তারপরে গপু দাদার প্রসাদ তুমি প্রসাদ পাবে, ঠিক আছে? হ্যাঁ মা, দেখি দেখি দেখি, ক্যামেরা নড়াতে নেই, নড়াতে নেই, নড়াতে নেই।
মা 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 মা।
মা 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 মা, হোক চলুন, চলো গোপুসোনাকে ভোগ লাগিয়ে নি। প্রসাদ দর্শন করো সবাই। গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম, এখন তোমরা প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, ভীষ্মপঞ্চক ব্রতের ভগবানের প্রসাদ। হরে কৃষ্ণ। প্রসাদ থালা নিয়ে গেলাম।
হুম, হরে কৃষ্ণ। এখন হচ্ছে প্রসাদ পেতে বসে পড়েছি, মা ছেলে দুজনেই। বাড়িতে তো দুজনেই আছি। একটু হবিষান্ন যে আতপ চাল আছে সেখানে একটু ঘি, লেবু আর হচ্ছে সন্দক লবণ মাখিয়ে নিচ্ছি, আর বাগানের কলা পাতা। দাও, এইটা না, এটা না, এইটা না। আর আলু কাঁচকলাটাও পাতি লেবু, বাদাম আর সন্দক লবণ দিয়ে মাখিয়ে নেব। না মা মা মা, এটা না, এটা না, এটা না। আর কারা কারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাবু দাঁড়া রে, ঠিক আছে দাঁড়াও দাঁড়াও বস। লেবু না, লেবু কি করবি, এই নে। হুম, এই নাও, এই নাও, লেবু নাও। যাই হোক, ভিডিওটা কালকে, মা দাঁড়াও, কালকেও হবিষণ্ণ গ্রহণ নিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু ভিডিওটা শেষ করা হয়নি। আর আজকে হচ্ছে মানে হবিষণ্ণ গ্রহণ করছি, সেই দিয়েই আজকে কিন্তু ভিডিওটা শেষও করছি। আজকের এই সুন্দর আমাদের এই ভীষ্মপঞ্চক ব্রতের এই সুন্দর দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, চলো আগে মহাপ্রসাদটা গ্রহণ করি। জয় মহাপ্রসাদ কি জয়। টেস্টি মহাপ্রসাদ, টেস্টি। খাও খাও, বাদাম ভাজা খাও। হুম, মহাপ্রসাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।